আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি মূলত যারা এসএসসি পরীক্ষা দেবে দুই হাজার পঁচিশ সালে তাদের জন্য। আর আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, কবে নাগাদ ব্যবহারিক পরীক্ষা শুরু হবে বা শেষ হবে, বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে। তাহলে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি, কারণ আমার এই চ্যানেলে শিক্ষা রিলেটেড, প্রাইমারি শিক্ষক রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি এবং শিক্ষা রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি, যেটা আপনাদের কাজে আসতে পারে, উপকার আসতে পারে। তাহলে আর কথা নয়, আমি একটি ব্রাউজার ওপেন করব। এটা আমি কীভাবে এখন ডাউনলোড করবো সেটা দেখে দিচ্ছি। এখান থেকে এখানে আমি গুগলে সার্চ করবো এসএসসি রুটিন লিখি, এসএসসি রুটিন দু হাজার পঁচিশ করার পর এখানে লোড হচ্ছে। হ্যাঁ, এখানে আমার যেহেতু এখানে যেহেতু আইডিএম অর্থাৎ ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার সফটওয়্যারটি আমার এখানে ইনস্টল করা আছে, এই জন্য আমার এইভাবে আসবে। আর আপনাদের ক্ষেত্রে এই নিচে বাম দিকে বা ডান দিকে ডাউনলোড অপশনটি চালু হবে। আমার যেহেতু এখানে আইডিএমডি চালু আছে এখানে, আমি এই জন্য আমার এখানে এরকম চলে আসছে। আমি এখানে দেবো স্টার্ট ডাউনলোড। হ্যাঁ, ডাউনলোড হচ্ছে, একটু সময় দেবে। হুম, লোড হচ্ছে এখানে। আমার এই রুটিনটি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি এখান থেকে ওপেন করতে পারি, আবার চাইলে আমি এখানে ভিতরে গিয়ে এখান থেকে আমি ডাউনলোড করতে দেখতে পারি। তা আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এখানে ডাউনলোডে যাব, এখানে যাব, এটা আমার এটি এটা আমার রুটিন, এখানে আমি এখান থেকে নেব। এখান থেকে যে আমার সেই রুটিনটি এখান থেকে শুরু হয়েছে। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। এটা গতকালকে এটা প্রকাশিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক উচ্চ সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এখানে শুরু হয়েছে। শুরু তারিখ হচ্ছে বারো দশ চার দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দিয়ে, সেটা হচ্ছে আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। এরপর এখানে রয়েছে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে এখানে দশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে শুরু করে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই সবগুলো ব্যবহারিক পরীক্ষা শেষ হবে। এবং বিশেষ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে এখানে। এখানে একজন শিক্ষার্থীকে যারা পরীক্ষা দেবে তাদের কী কী কাজ করতে হবে কিছু এখানে নির্দেশনা দেওয়া আছে এখানে, এইটাই দেখে নিয়ে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এগুলোতে কাজ আসবে, উপকার আসবে। যদি একটু হলেও উপকার আসে, কাজ আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।